ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
কতদিন কথা হয়েছে আপনার সাথে? শীতগুলো কেমন আছেন স্যার আপনি? ভালো আছেন?
এই তো ভাই কোন রকম আছি।
মিস করি আপনাকে। হ্যাঁ, সবকিছু মিলিয়ে আপনি আমি খুব কাছাকাছি কথা থাকতাম তো বসতাম, দেখা হতো।
আমিও
আমার মাঝে মনে হয় যে মানুষটা
আমিও মিস করতেছি আপনাকে এবং আরো কয়েকজনকে মিস করি। মোটামুটি
এখন বললাম যে স্যার কোথায় আর
মোটামুটি যাদের চেহারা অঙ্কন হয়ে গেছে মনে হৃদয়ে, তাদেরকে তো মাঝে মাঝে ইয়ে হয়। আর
আপনি কি করতেছেন মূলত এখন?
এখন ফাইন ফাইন আর্টসে ভর্তি হয়েছি ভাই, এক মাসের মতো ক্লাস করব।
কোথায় এটা? কোথায় এটা?
এটা কুমিল্লা প্রফেশনাল কলেজে।
এটা কতদিনের কোর্স?
এক বছর।
এটা কি যে মূলত ঢাকা কি ধরনের?
হ্যাঁ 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 হ্যাঁ, চিত্রকলা আর কি।
যাক, আমার জন্য দোয়া করেন। আর শিল্প মানসিকতাটা আসলেই ভালো লাগে।
এটা আসলে তীব্র হয়েছে ওই কারণে।
এটা সার্টিফিকেটটা নেবেন না, এই যে আইআরএম?
ওই ভাই, এটা কি দাম, মানে আমার কাছে এটার কোনো দাম নাই।
না, এটা সার্টিফিকেটের দাম আছে না, এটা আপনার
হ্যাঁ,
হ্যাঁ,
না এখন বিয়ের মর্যাদা সমান মর্যাদা হতো তাহলে এক কথা থাকতো। এখন এটা তো আসলে অ্যাপ্রুভাল হয়নি, ওনারা কল্পনা করে, ভাবে, তারপরে গবেষণা করে। তো এটার তো কোনো ভ্যালু নেই, তাই না?
আপনি যে কোনো জায়গায় দেখালে আপনার ওই ধরনের
হ্যাঁ, এটা ঠিক ওই যে নামে খেয়ে যাবে আর কি, ঢাকা_বিশ্ববিদ্যালয়। হ্যাঁ, এটার হুম, তবে নিব, কষ্ট করছি, 37,500 টাকা খরচ করছি, তারপরে আসা যাওয়ার আসা যাওয়ার খরচ তো তার থেকে আরো বেশি, তাহলে ওইটার মূল্য না থাকলেও মূল্য দিতে হবে।
কোর্সের মানে ওইটাই। মাসে কত খরচ হয়েছে? হ্যাঁ,
আর তাছাড়া আমার ওই এর আগের সার্টিফিকেট গুলো তো মূল রয়ে গেছে না, ওগুলো তুলতে হবে তো।
আমি মূল সার্টিফিকেট তুলে দিচ্ছি।
তাই
যাই হোক, আমি কোর্স কন্টিনিউ করতেছি, আলহামদুলিল্লাহ। ফাইনালি একটা শেষ করব।
ভাই,
সেমিস্টার অলরেডি আমাদের প্রায় হয়ে গেল, আর এক এক মাস ক্লাস দিলেই আবার পরীক্ষা।
সবকিছু করার পেছনে ভাই মনের মনের আগ্রহ বা মনের উৎসাহটা কিন্তু অনেক জরুরি কমপ্লিট করার ক্ষেত্রে আর কি। এখন আপনি ভাই সেরাদের সেরা, আপনার অনাগ্রহতা থাকা তো কোনো প্রশ্নই আসে না। আমরা ভাই গরিব গরিব স্টুডেন্ট, আমাদেরকে এমনি ঠকায়, আরো আরো ঠকিয়ে দেয় হিংসাত্মক ভাবে। বড় হইলাম কেন, সমাজে নাম কামাইলাম কেন, গোটা দেশবাসী চিনে কেন, এ সমস্ত নানান কারণে মানুষ একটা প্রতিহিংসা ভোগে অযথা অকারণে। তো নানান ভাবে
আসলে এটা আসে বড় হলে এটা আমাদের সমাজ মেনে নিতে পারবে না।
সেটাই। কিন্তু এটা বুঝে না যে কিরে, মানুষই তো বড় হয় বা মানুষই জনপ্রিয় হয়, এবং একজন তো না যে একজনকে টেনে নামিয়ে সমান করবে, তাই না? লক্ষ লক্ষ পৃথিবীতে মানুষ বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন জন বিভিন্ন ভাবে বড় মাপের কাতারে গিয়ে পৌঁছাইছে, পৌঁছায় এবং পৌঁছাবে। এটা নিয়ে হিংসা করার তো কিছু নাই। কিন্তু আমি শুধু প্রতিহিংসা শিকার হই যেখানে যাই সেখানেই।
এই জন্য তো মানসিক একটা ইয়ে থাকেই, কষ্ট থাকে।
যাক ভাই, এখন কপালে আছে এটা মেনে নিয়ে চলি আর কি। কারণ হার্ট অ্যাটাক করবো এটা নিয়ে দুশ্চিন্তা করে লাভ নাই তো। হ্যাঁ, ওই কিছু থাকুক।
দোয়া করেন স্যার, আবার কথা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, ভালো রাখেন। ওকে।